হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা খুব এক্সাইটিং নিউজ তোমাদের দিতে এসেছি। এবং আমি জানি অলরেডি অনেক আমাদের সাকিবিয়ান ভাই বোনেরা অলরেডি এই বিষয়টা নিয়ে তারা জেনে গেছে। আমি তবুও এটা নিয়ে এই কারণেই নিউজ করছি, কারণ এই ধরনের নিউজ করতেও ভালো লাগে। আমরা সকলেই জানি মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি, এমন কিছু জুটি আছে যে জুটিগুলো মানে অসাধারণ বিষয় একটা, কারণ সেই জুটির ছবি এলেই আমি শুনেছি যে ব্লকবাস্টার হতো। যেমন শাকিব খান অপু বিশ্বাস, যেমন শাকিব খান আরও অনেকে আছে, তাদের মধ্যে সবচেয়ে সেরা বলা যেতে পারে শাকিব খান শাবনূর জুটি। এবং শাবনূরজিকে বাংলাদেশের সুপারস্টার নায়িকা হিসেবে কিন্তু গণ্য করা হয়। আমরা রিসেন্টলি ওনাকে বেশ কটা ছবিতে সাইন করতে দেখেছিলাম, তারপরে সেই ছবি হয়নি, আটকে গেছে, বাট আবার উনি ট্রাই করছেন নতুন করে ছবিতে আসার জন্য, যেটা খুবই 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 আনন্দের বিষয় তার ফ্যানদের জন্য। এবং আমরাও অবশ্যই সবসময় চাই যে কোনো না কোনো ছবিতে আপকামিং মেগাস্টারের সঙ্গে শাবনূরজিকে তার ছবিতেই বলো বা কোনো ক্যারেক্টারে বলো বা অভিনেত্রী নায়িকা হিসেবেই বলো, যেভাবেই হোক আবার তারা ফিরে আসুক, এরকম কোনো একটা প্রজেক্ট যদি হয়, তো আমি তো সবসময় মন থেকে চাই এটা হোক, কেন হবে না। তো যাই হোক, একটা বিষয় যেটা এখনকার সমস্ত শিল্পীদের, সমস্ত আর্টিস্টদের, ওই জেনারেশনের সমস্ত আর্টিস্টদের থেকে শেখার কিন্তু একটা বিষয় কিন্তু রয়ে গেছে, যারা প্রচণ্ড নাম করা, যেমন শাবনূরজি। শাবনূরজি আমি দেখলাম রিসেন্টলি যখন দ্বিধা এই গানটা এলো, সেই গানটাকে কিন্তু উনি শেয়ার করেছেন, যেটা কিন্তু মানে সিরিয়াসলি এই সিনেমাটার সঙ্গে ওনার কোনো রকম কোনো কানেকশন নেই, আমরা যতদূর জানি, কোনো রকম কোনো কিছু লিঙ্কড আপ নেই, কিন্তু এটাই হচ্ছে মহৎ একটা মানে মানসিকতা যাদের হয়। তার সহশিল্পী ছিলেন শাকিব খান এবং তারা প্রচুর ব্লকবাস্টার দিয়েছেন, এবং তার নিজের লাইফেও, শাবনূরজির নিজের লাইফেও মেগাস্টার ছাড়াও অন্যান্য শিল্পীদের সঙ্গেও ব্লকবাস্টার্স আছে। তাকে সুপারস্টার অভিনেত্রী হিসেবে গণ্য করা হয়। তারপরেও যখন মেগাস্টার শাকিব খানের একটি গানের টিজার শুধুমাত্র এসছে, তিনি কিন্তু সেটাকে শেয়ার করেছেন এবং খুব ভালোভাবে একটি লাইন ছোট্ট করে লিখেছেন যে ঈদে বরবাদ সিনেমার জন্য রইল শুভকামনা, যেটা দেখে কিন্তু মানে খুব আনন্দ হলো, খুব আনন্দ হলো, মন থেকে বলছি। এই দৃষ্টান্ত, এইগুলো, এই ধরনের পোস্ট এখনকার জেনারেশনের যারা শিল্পী তাদেরকে কিন্তু ইন্সপায়ার করবে যে কিভাবে সহশিল্পীর কোনো কাজ দেখলে তাকে উৎসাহ দিতে হয়, কিভাবে একটা ভালো কাজকে সাপোর্ট করতে হয়। কারণ উনি সাপোর্ট করা মানে ওনার যারা ফ্যান ফলোয়ার্স যারা আছেন তারাও কিন্তু ইন্টারেস্ট ফিল করবেন যে চলো এমনিই মেগাস্টার শাকিব খান বাংলাদেশ, তার চেয়েও বড় কথা নাইনটি পার্সেন্ট লোক ওনার ফ্যান, বাট তাও তাও যারা শাবনূরজির ফ্যান্স আছে, হার্ড কোর ফ্যান যাকে বলে, তারাও ইন্টারেস্ট ফিল করবে, এটা তো শাবনূরজি বললেন, চলো গিয়ে একবার দেখে আসি। তো এই ইম্প্যাক্ট ফেলাটা, মার্কেটে যে ইম্প্যাক্টটা পড়ে, এটা কিন্তু খুব প্রয়োজনীয় আজকের দিনে দাঁড়িয়ে, যেটা কিন্তু খুব মিসিং এখনকার জেনারেশনে। আমরা কিন্তু খুব একটা সচরাচর দেখতে পাই না এই মেগাস্টার শাকিব খান ছবি করছেন। যেমন রিসেন্টলি এটা নিয়ে কথাও উঠেছিল, যেমন তোমরাই বলো না, আমি ভুল বললে আমায় ঠিক করে দিও, মেহেদী হাসান হৃদয় ভাই নাটকের জগতের একজন মেগাস্টার ডিরেক্টর বলা যায়, নাটকের জগতের, সিনেমা জগতের খুব শিগগিরই হয়ে যাবেন উনি। তো কতজন নাটকের অভিনেতা অভিনেত্রীরা ওনাকে অনলাইনে উইশ করেছে বলো তো? এখন তো বলতেই পারতো হ্যাঁ আমাকে অনলাইনে না করে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। তা ভাই হোয়াটসঅ্যাপে কে কী করছে সেগুলো দেখে আমাদের লাভ নেই। পাবলিকের কাছে একটা, পাবলিককে দেখানোরও তো একটা বিষয় আছে না, মানে কারণ পাবলিকরা মনে করে, আম জনতা মনে করে কিন্তু যে এ দেখো এর সঙ্গে এর হয়তো সিনেমা করে না তাই সম্পর্কই নেই। আসলে কিন্তু এরকম তো হয় না, আমরা তো ভেতরের খবর অনেক কিছুই জানতে পারি। তো এই যে ভালো সম্পর্ক, পাবলিকের সামনে একটা সুইট রিলেশনশিপ বোঝানো, এইগুলো কিন্তু খুব দরকার হয় মাঝে মাঝে, যে আমি একজন অপর শিল্পীর বা অপর একজন নায়কের সিনেমাকে ভালো বলবো। যাই হোক, এগুলো শিখবার মতো। আমার প্রচণ্ডই গেস্চারটা ভালো লেগেছে শাবনূরজির, এবং আমি মন থেকে চাই শাবনূরজি নেক্সট খুব শিগগিরই হোক, উনি নিজের কোনো সিনেমা নিয়ে আসুক বা মেগাস্টারের কোনো সিনেমাতে কোনো একটা ক্যারেক্টার প্লে করুক, ভয়ঙ্কর ইম্পর্ট্যান্ট যেটা, সেটা উনি আমাদের থেকে ভালো বুঝবেন কী করাটা উচিত। কিন্তু আমরা অবশ্যই চাইবো এই দুজনকে দেখার জন্যে একসাথে একই স্ক্রিনে একই ফিল্মে। তো চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার এই কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেগুলো মাফ করে দিও। টাটা।